এগুলা বলতে গেলে ক্যামেরার সামনে অনেক কিছু, এগুলো প্রশ্ন না করে অন্য কিছু করেন। প্রশ্নগুলো করলে হচ্ছে যে আমি প্রশ্নটা এড়িয়ে যাব। দেন হচ্ছে যে প্রত্যেকটা মানুষের পার্সোনাল লাইফ থাকে, ঠিক আছে। এখন আমি আমার পার্সোনাল লাইফটা যদি ক্যামেরার সামনে তুলে ধরি যে আমি কিভাবে আমার মিডিয়াতে এতটা ইনকাম সোর্স বা আমি কিভাবে আমার এই আশপাশগুলো আমি মেনটেন করি, এগুলো বলতে গেলে তো হচ্ছে যে আমার পার্সোনাল ইয়েটা চলে আসবে না, বা হচ্ছে ইন্টারন্যাশনাল মানে দেশের বাইরে যে শোগুলো হয়, তো হচ্ছে যে সেখানে আমার হয়তো বা কোনো না কোনোভাবে আমি আমার নিজে থেকে একটা এক্সপেকটেশন পেয়েছি আমার অর্গানাইজারের কাছ থেকে। দেন হচ্ছে যে ব্যাস আমি সুযোগ পেয়েছি দেশের বাইরে কাজ করার। তো আমাদের ফ্যাশন জগতে কাজ কিন্তু খুব কম। আমরা যারা ফ্যাশন শো করি আমাদের ফ্যাশন জগতে কাজ খুব কম, কারণ আমাদের মাসে 2টা 3টা এরকম শো হয়। তো কখনো কখনো কিছু মডেলদের থাকে, আবার কিছু মডেলদের, কারণ সিনিয়র আর্টিস্টদের নিয়ে মানুষ অনেক বেশি কমফোর্টেবল ফিল করে, বা কোম্পানি বা স্পন্সর যারা আছেন যাদেরকে সাজেস্ট করেন তাদেরকে নেন। তো হচ্ছে সব কিছু মিলিয়ে মাঝে মধ্যে আমাদের অর্গানাইজার যখন ওনার দায়িত্বে থাকে, আমরা যারা নতুন কাজ করতে আগ্রহী আমাদেরকে আমাদের অর্গানাইজার সাজেস্ট করেন। তো হচ্ছে যে সব কিছু মিলিয়ে আমরা অত হতাশার মধ্যে যাওয়ার মতো এমন কিছুই হয় না। কেননা যে মিডিয়াতে আসলে প্রত্যেকটা মানুষ নাকি হতাশার মধ্যে ভোগে। আসলে এই জায়গাটা আমরা যেভাবে সহজ করে নিতে পারি আর কি। হ্যাঁ, কাজ হচ্ছে না, আজকে হচ্ছে না, কালকে তো হবে, মানে এরকম করে তো হতাশা ভোগে তো অ্যাটলিস্ট নিজেকে মানে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। অ্যাটলিস্ট যখন বাসায় থাকি নিজের যত্ন তো নিতে পারি, এটুকু তো পারি। হতাশা কেন হব? আমরা যখন মাসে 2-3টা শো করি তো আমাদের ওখান থেকে মোটামুটি আমাদের একটা আর্ন আসে, না আসলে তো আর আমরা এই জগতে থাকতাম না, ঠিক আছে। আমরা মডেল যারা, তো এটা একটা আমাদের জন্য মানে অনেক মানে কনফিডেন্টলি একটা কাজ করা আর কি। সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ, আমি কিছুটা হয়তো বা মিডিয়া থেকে আমি সাপোর্ট পাই, বা আমাকে টাকা ওখান থেকে কয় যাই শো করি সেখান থেকে যাই কয় টাকা পাই, মোটামুটি আমার অত মানে ইয়ে নাই যে মানে অমুক কাছ থেকে আমার নিতে হবে, সে অমুকের কাছ থেকে নিতে হবে, আমার ওই কয় টাকা দিয়ে চলে। আর হচ্ছে হ্যাঁ, আমাদের পোশাক আশাক যেটা, তো আমাদের ফ্যাশন জগতে হচ্ছে যে আমাদের যখন কেনাকাটার ইয়ে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা নিজেদের মতো করে যেভাবে পারি হচ্ছে আমার, হ্যাঁ, আমার কোনো পাশাপাশি কোনো জব নেই, কোনো বিজনেস নেই, কোনো কিছু নেই। দেন হচ্ছে আমি খুব সীমিত আকারে চলার চেষ্টা করি, কারণ হচ্ছে আমরা যখন শো করতে যাই তখন তো আমাদেরকে স্পন্সর ড্রেস দিচ্ছে, তা আর আমাদের মাসে না হলে দুই একটা পার্সোনাল প্রোগ্রাম থাকতে পারে, কোথাও আমাদেরকে ইনভাইট করেছেন সেখানে যাচ্ছি, সেখানে স্পন্সর কখনো কখনো আমাদেরকে স্পন্সর করতেছেন ড্রেস আপ, আর কখনো কখনো আমাদের নিজে থেকে বা মাসে একটা বা দুটা কিনতে হয়। তো সেটা তো আমি আমাদের কর্ম জায়গা থেকে আমরা পেয়ে যাচ্ছি।